ভাই আজকে গাভি দেখাবো মাত্র 95,000 টাকা ভাই।
বাচ্চা সহ গাভী 95,000 টাকা ভাই, বাচ্চা সহ গাভী দেন 95,000 টাকায়।
জি ভাই, জি ভাই, বাচ্চা সহ গাভি 95,000 টাকা দেখাবো। আর একটা বাচ্চা দেখাবো সিরিয়াল নাম্বার 1, ওই বাচ্চাটা 40,000 টাকা ভাই,
এবং সিরিয়াল নাম্বার 1-এ যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চার দাম নির্ধারণ করছে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 ভাই।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 1, সাদা কালো প্রিন্টের পাকড়া বাচ্চা। কি জাতের বাচ্চা ভাই এটা?
ভাই এটা হচ্ছে রাতি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি পাকড়া বাচ্চা।
জি ভাই।
বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স আপনার 5 মাস প্লাস হবে ভাই।
5 মাস প্লাস মাইনাস।
জি ভাই, খাওয়া দাওয়া একদম টনটনা ফ্রেশ ভাই,
ভাই খাওয়া দাওয়া ধরছে তো ভাই? জি দর্শক তারপর খাওয়া দাওয়া দেখে নিবে আপনার খামারে এসে।
একদম ভাই, খামারে এসে দেখে নেবে ভাই।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি 40,000 ভাই।
ভিডিও শুরুতে এটা কথা বললেন ভাই, ভিডিও শুরুতে যে বললেন 40,000 করে দেবেন, সে 40,000 বাচ্চা যে এটা।
এটার কথাই বললাম ভিডিওর শুরুতে, এটাই ভাই।
তো দেখতে পাচ্ছেন সিরিয়ালে প্রথমে যে 1 নম্বর বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছেন, এই বাচ্চার দাম নির্ধারণ করছেন মাত্র 40,000।
জি ভাই,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সরাসরি ফোন দিয়ে অর্ডার দিয়ে কিনতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই। জি জি জি
1 নম্বর সাইড করে দেন, 2 নম্বর দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার 2 ভাই, পর্বতের গুনে আসছেন লাল সাদার মিশ্রণে, এটা কি এত গরু ভাই?
ভাই, এটা হচ্ছে ধরতে গেলে ভাই ব্রাহ্মা, এটার উলান পালান গুলা দেখেন কত সুন্দর ভাই, মানে শাহিওয়াল আর ব্রাহ্মার একটু মিক্স আছে ভাই, বুঝছেন,
জি শাহিওয়াল পার্সেন্ট বেশি আছে, বাহান্ন পার্সেন্ট হয়তো কম আছে।
একটু কম আছে ভাই, শাহিওয়ালই ধরি ভাই।
জি শাহিওয়াল ধরি আমরা, শাহিওয়াল ক্রস বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
এটার বয়সও এটার মতনই ভাই, সেম।
সেম বয়স না?
জি জি জি, 5 মাস প্লাস।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ধরছে তো ভাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম ফ্রেশ ভাই, দেখে নিতে পারবে ভাই।
জি তাও আপনার খামারে এসে দেখে নিও ভাই। সিরিয়াল নাম্বার 2 দাম কেমন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি 52,000 ভাই।
সিরিয়াল নাম্বার 2 বাচ্চাটার চাওয়া দাম 52,000।
জি জি জি,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
সরাসরি ফোন দিয়ে নিতে পারবে ভাই।
তো দুই সাইড করে 3 নাম্বার দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী আসছে দর্শক জার্সি বাচ্চা।
জি ভাই, এটা জার্সি বাচ্চা ভাই।
এটা জাতমান বয়সটা বলে দেন ভাই।
ভাই এটার জাত হচ্ছে, এটা জার্সি বাচ্চা, এটার বয়স আপনার 6 মাস প্লাস এমন, প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই,
জি জি জি, একদম 100-এ 100 ভাই।
এবং আপনার খামারে করে সুস্থ সবল ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
জি জি জি, এটার দাম চাইতেছি ভাই 45,000 ভাই, মাত্র 45,000 টাকা ভাই।
এর বাচ্চার দাম কেমন নেবেন ভাই? মাত্র 45,000 টাকা। সিরিয়াল নাম্বার 3, এই বাচ্চাটার চাওয়া দাম মাত্র 45,000 টাকা। এখানে দরদামের সুযোগ রাখছেন?
দরদামের সুযোগ ভাই ধরতে গেলে নাই, এক কথায় ফিক্সড এর দিকেই।
জি,
তারপরেও ধরেন চা পান খাওয়ার জন্য একটা বিষয় আছে।
অর্থাৎ সীমিত কথা বলার জায়গা রাখছেন।
জি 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 জি,
সিরিয়াল নাম্বার 3 চাওয়া দাম হচ্ছে মাত্র 45,000।
45,000 টাকা ভাই।
4 নাম্বার দর্শক যায়, 5 নাম্বার দর্শক যায়, 4 নাম্বার দর্শক দেখে আমরা। আসছেন ভাই, জাত মানে একটা ভালো বাচ্চা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 4-এ, অনেক সুন্দর নাভি কম্বল ঝুলা আছে। এটা কি জাতের বাচ্চা ভাই?
ভাই এটা ধরতে গেলে 100 শাহিওয়ালি ভাই,
100 শাহিওয়ালের প্রতিটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, আমি মেয়ে বাচ্চাই সেল দিই শুধু।
এগুলা জাত উন্নয়নের জন্য ভালো হয় ভাই,
জি জি, এগুলো জাত উন্নয়নের জন্য। এর থেকে ধরেন যদি কোনো বাচ্চা নাই, ষাঁড় বাচ্চা যদি বের হয়, এর যদি জন্মগ্রহণ করে এর থেকে, তো ওই ষাঁড় বাচ্চা বেচবে গায়ে ফ্রি হয়ে যাবে ভাই। এগুলো কোয়ালিটি 100-এ 100 হয় ষাঁড় বাচ্চার গরুর, বুঝছেন।
কোয়ালিটি ভালো হয়েছে বাচ্চাগুলার। এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 56,000 ভাই।
এর বয়স কেমন আছে?
এটার বয়স আপনার 8 মাসের মতন ভাই।
8 মাসের মধ্যে বাচ্চারা চাওয়া দাম 56,000। শাহিওয়ালের বকনা বাচ্চা, সিরিয়াল নাম্বার 4।
জি জি জি
5 নাম্বার দর্শক দেখে আমরা। প্রতিটা নিয়ে আসছেন ভাই, সিরিয়াল নাম্বার হচ্ছে 5। এটা কি এত করবো ভাই?
ভাই, এটা পাকিস্তানি পাকড়া ভাই।
পাকিস্তানি পাকড়ার বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, গলায় ঝুল কম্বল তো সুন্দর আছে ভাই।
জি, মেয়ে বাচ্চা ভাই, ঝুল কম্বল অনেক সুন্দর ভাই।
জি এটা জাত না চিনার উপায়গুলো বলে দিন ভাই।
জাত মানে হচ্ছে এটা পাকিস্তানি পাকড়া, এটার উলান পালান গুলা অনেক সুন্দর ভাই। এগুলা মানে একটু দুধের দিকেও আছে, আর এটা অনেক বড় হয়, ওয়েট হয়, এবং এটা জাত উন্নয়নের জন্য এগুলো বেস্ট ভাই।
যেগুলো মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট। জি এই গরুটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম চাচ্ছি 70,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার কত ভাই?
সিরিয়াল নাম্বার 5 ভাই,
5। সিরিয়াল নাম্বার 5। এই বাচ্চাটার চাওয়া দাম 70,000 টাকা।
70,000।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি ভাই।
তো এটা স্যার করতে পরবর্তী দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 6 পরবর্তী একটা পাকিস্তানি পিঠের গরু দেখতে পাচ্ছি, পাকিস্তানি পাকড়া। এটা জাতমান বয়সটা বলে দিন।
ভাই এটার জাত হচ্ছে পাকিস্তানি পাকড়া, আর এটার বয়স হচ্ছে আপনার মানে 8 মাস প্লাস 9 মাস 10 মাসের কাছাকাছি এমন।
জি, গলা ঝুলকো মতো সুন্দর আছে।
ঝুল কম্বল একদম সুন্দর, পাকিস্তানি পাকড়া যেমন হয় ভাই, একদম মানে এর ভিতরে কোনো কমতি নাই, দেখতেই তো পারতেছেন।
জি, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি একবারে 100-এ 100 কোয়ালিটি হবে ভাই।
জি, তারপর যে দর্শক নেবে ভাই, আপনি বলে আপনার মুখের কথা শুনে নেওয়ার দরকার নেই, সে আসবে সরাসরি দেখে নিয়ে যাবে।
না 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 না, মুখের কথা শুনে কেন নিবে, তার টাকা ভাই, ও উনি দেখে নিবে আমার কথা এটা।
সরাসরি খামারের গরুগুলো দেখে যাচাই বাছাই নিজের চোখে তার দেখে তারপর নেবে, কারণ ক্যামেরা ছোট ভালো লাগতে পারে।
জি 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 জি।
এটার দাম কেমন ভাই?
এটার দাম 72,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 6।
জি জি 6।
সিরিয়াল নাম্বার 6 চাওয়া দাম 72,000 টাকা।
জি ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি ভাই।
পরবর্তী দর্শক দেখে আমরা আসছেন ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার একটা গাভী সহ বাচ্চা দেখতে পাচ্ছি, কালো গাভী লাল বাচ্চা,
জি ভাই, এটা ফিজিয়ান বাচ্চা ভাই, ভাই ফিজিয়ান গাভি ভাই, শাহিওয়াল বাচ্চা আছে ভাই।
ফিজিয়ান গাভী শাহিওয়াল বাচ্চা আসছে। এটা দাঁতে কয়টা ভাই?
ভাই এটার দাঁতও 2 দাঁত ভাই।
জাতমান বয়সটা বলে দিন ভাই।
ভাই এটা ফিজিয়ান গাছ মানে গাভি, আর এটা হচ্ছে আপনার দুধও মনে করেন যে এটার মতনই ভাই, মানে পারিবারিক ভাবে খাইতে পারবে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা, 2 দাঁত ভাই,
ছেলে বাচ্চা, গাভীর বয়স দাঁত দুইখান, মাশাআল্লাহ।
2 দাঁত
এটা দুধ মোটামুটি আসবে, বাচ্চা খাবে প্লাস সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
এবং যে কোনো দর্শক আসবে আপনার খামারের নিজের হাতে নিজের চোখে গাভীগুলো দেখবে, দেখে যাচাই বাছাই তারপর গাভী কিনবে।
জি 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 ভাই এটার দাম চাচ্ছি আপনার 97,000 টাকা ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটা চাওয়া দাম 97,000 টাকা, বাচ্চা সহ গাভী। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি জি ভাই।
জি, তো আজকে তো মোটামুটি গাভীগুলো গাভী সহ বাচ্চা দেখাবেন ভাই।
হ্যাঁ ভাই, এই গাভী সহ বাচ্চাগুলো এই প্যাকেজটাই ছিল আজকে ভাই।
ভাই গরুগুলো তো দর্শক দেখালাম, সিরিয়াল করেছে, কিছু ছিল গাভী, কিছু ছিল ছোট বাচ্চা।
ছোট বাচ্চা ভাই।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা গ্রামে ভাই, মানে অরণখোলা গ্রাম হাটের পাশে, মানে অরণখোলা গ্রাম হাটের পাশেই আমার খামার ভাই।
জি, হাট সংলগ্ন এক কথায়।
এক কথায় হাতের সাথেই, মানে সংলগ্ন একবারে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই?
এটাই আমার নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
সরাসরি দর্শক এই নাম্বারে ফোন দিয়ে আমি বলি আপনার মুখের কথা বিশ্বাস করে গরু নেওয়ার দরকার নাই।
না না, মুখের কথা বিশেষ করে গরু যেন টাকার জিনিস ভাই, আসল কথা টাকা ধরেন এখানে খুললে তো 10 টাকা পাওয়া যাবে না, আসবে দর্শক ভাইরা দেখবে, যাচাই বাছাই করবে, তারপর নিবে ভাই।
জি জি, অর্থাৎ নিজের চোখে গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করবে, কারণ ক্যামেরা ছোটো বড় লাগতে পারে।
জি ভাই।
সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
জি,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
এটাই আমার নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু এবং গাভী দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।